বলিউডের দুই তারকা কারিনা কাপুর খান ও অর্জুন রামপাল 2012 সালে মধুর ভান্ডারকের হিরোইন ছবিতে প্রথমবার জুটি বেঁধেছিলেন তারা। কাহিনীতে নায়ক নায়িকার মিলন না হলেও রসায়ন আর প্রেমঘন দৃশ্য দর্শকের মনে গেঁথে যায়। সম্প্রতি অর্জুন রামপালের এক পুরনো সাক্ষাৎকার ফের আলোচনায় এসেছে। সেখানে তিনি বলেছিলেন, কারিনার সঙ্গে পর্দায় অন্তরঙ্গ হতে ভালো লেগেছে, এখনও সেই দৃশ্যগুলো মনে পড়ে। এই মন্তব্য নতুন করে ভাইরাল হতেই দর্শকদের একাংশ ক্ষোভ প্রকাশ করেন। সোশ্যাল মিডিয়ায় এক নেটিজেন লিখেছেন, এটা খুবই অদ্ভুত ও অপেশাদার মন্তব্য। আরেকজনের ভাষায়, সেই সময় হয়তো এই ধরনের কথা বলতে কেউ দ্বিধা করতেন না। আবার কেউ কেউ মনে করছেন অর্জুনের বক্তব্য হয়তো ভুলভাবে বোঝা হয়েছে। আবার কেউ কেউ মনে করছেন অর্জুনের বক্তব্য হয়তো ভুলভাবে বোঝা হয়েছে। হিরোইনে কারিনার প্রেমিকের ভূমিকায় ছিলেন অর্জুন, যেখানে গল্প আবর্তিত হয় মাহি নামে এক অভিনেত্রীকে ঘিরে, যে বিবাহিত প্রেমিকের সঙ্গে বিচ্ছেদের পর ভেঙে পড়লেও শেষ পর্যন্ত নতুন জীবন শুরু করে। ছবিটিতে কারিনা ও অর্জুন ছাড়াও অভিনয় করেছিলেন রণদীপ হুদা, মুগ্ধা গডসে ও দিব্যা দত্ত। পুরনো মন্তব্য ঘিরে এই বিতর্কে অর্জুন এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি।